ফিলিস্তিন ইসরায়েল সংকটের শুরু প্রায় একশো বছর আগে। বর্তমান ফিলিস্তিন ভূখণ্ড ছিল ব্রিটিশদের দখলে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইহুদিদের সমর্থন লাভের প্রতিশ্রুতিতে পবিত্র ভূমিতে ইহুদিদের জন্য আলাদা রাষ্ট্র গঠনের অঙ্গীকার করেছিল ব্রিটিশ সরকার। অন্যদিকে ইসরায়েলকে সর্বাত্মক সহযোগিতা করেছিল আমেরিকা এবং ফিলিস্তিনের মাটিতে বসবাসের বৈধতা দিয়েছিল জাতিসংঘ। আজকের পর্বে আলোচনা করব ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার ইতিহাস, আরব ইসরায়েল আলাদা দুই রাষ্ট্র গঠনে জাতিসংঘের অন্যায্য প্রস্তাব, ফলশ্রুতিতে আরব ইসরায়েল যুদ্ধ এবং ফিলিস্তিন সংকটের মূল কারণ। ইহুদিদের জন্য আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠার আন্দোলন অনেক পুরনো। আঠারোশো সাতানব্বই সাল থেকেই ইহুদিরা চেয়েছিল নিজেদের জন্য আলাদা একটি রাষ্ট্র গড়ে তুলতে। উনিশশো সতেরো সাল থেকে উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত ফিলিস্তিনের ভূমি ব্রিটেনের নিয়ন্ত্রণে ছিল। উনিশশো সতেরো সালের নভেম্বর মাসে তুরস্কের সেনাদের হাত থেকে জেরুজালেম দখল করে ব্রিটেন। তখন ব্রিটিশ সরকার সিদ্ধান্ত নিয়েছিল যে ফিলিস্তিনের মাটিতে ইহুদিদের জন্য একটি আলাদা রাষ্ট্র গঠনে সহায়তা করবে। ব্রিটেনের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী লর্ড আর্থার জেমস বেলফোর বিষয়টি জানিয়ে মাত্র সাতষট্টি শব্দের একটি চিঠি লিখেছিলেন ইহুদি আন্দোলনের নেতা ব্যারন রথসচাইল্ডকে, যা বেলফোর ঘোষণা নামে ইতিহাসে পরিচিত। ইহুদিদের কাছে ব্রিটেন প্রতিশ্রুতি দিয়েছিল যে ফিলিস্তিনের জমিতে তাদের জন্য একটি স্বাধীন রাষ্ট্র গঠনের জন্য সুযোগ করে দিবে তারা। ইউরোপের মানুষ ইহুদিদের প্রতি নেতিবাচক দৃষ্টিভঙ্গি পোষণ করত। এটি তাদের একটি নিজস্ব রাষ্ট্র গঠনের ভাবনাকে আরও ত্বরান্বিত করেছিল। উনিশশো তেত্রিশ সালের পর থেকে জার্মানির শাসক হিটলার ইহুদিদের প্রতি কঠোর হতে শুরু করেন। লাখ লাখ ইহুদিকে নির্বিচারে হত্যা এবং নির্যাতন করা হয়। ফলশ্রুতিতে জাহাজে করে হাজার হাজার ইহুদি অভিবাসী ফিলিস্তিনি ভূখণ্ডে আসতে থাকে। সর্বপ্রথম উনিশশো ত্রিশ সালে ইহুদি বসতি গড়ে উঠে ফিলিস্তিনের গাজা থেকে দুই মাইল উত্তরে কিবুটস এলাকায়। সেখানে আরবদের কৃষি খামার ছিল, যারা কয়েক শতাব্দী ধরে সেখানে বসবাস করছিলেন। শুরুতে মুসলমান এবং ইহুদিদের মধ্যে সম্পর্ক মোটামুটি বন্ধুত্বপূর্ণ ছিল, কিন্তু উনিশশো তিরিশের দশকেই ফিলিস্তিনিরা বুঝতে পারল যে তারা ধীরে ধীরে জমি হারাচ্ছে।
ইহুদিরা দলে দলে সেখানে আসছে এবং জমি কিনে বসতি স্থাপন করছে। এই বিশাল সংখ্যক অভিবাসীর আগমনের ফলে ফিলিস্তিনি আরবরা বুঝতে পারে যে তাদের অস্তিত্ব হুমকির মুখে পড়তে যাচ্ছে। ফিলিস্তিনি আরবরা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য বিদ্রোহ করে। তাদের হামলার লক্ষ্যবস্তু হয়েছিল ব্রিটিশ সৈন্য এবং ইহুদি নাগরিকরা। কিন্তু আরবদের সেই বিদ্রোহ কঠোর হাতে দমন করেছিল সেই সময়কার ফিলিস্তিনের উপনিবেশিক শাসক ব্রিটিশ সরকার এবং তাদের সৈন্যরা। স্থানীয় ফিলিস্তিনিদের উপর ব্রিটিশ সৈন্যরা এত কঠোর দমন-পীড়ন চালিয়েছিল যে অনেক ফিলিস্তিনি নাগরিক অত্যাচার সহ্য করতে না পেরে ঘরবাড়ি ছেড়ে পালিয়ে যেতে শুরু করেন। ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার সময় প্রায় সাত লাখের মতো ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছিল। তারা শুরুতে বিশ্বাস করেছিল যে এই সমস্যা কিছুদিনের মধ্যে সমাধান হয়ে যাবে, তারা আবার বাড়ি ফিরতে পারবেন। কিন্তু ইতিহাসের নির্মম সত্য এই যে প্রায় এক শতাব্দী থেকে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা আর ঘরে ফিরতে পারেননি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলারের বাহিনী দ্বারা লাখ লাখ ইহুদিদের হত্যাকাণ্ডের পর নতুন আরেক বাস্তবতা তৈরি হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হবার পর যেসব ইহুদি বেঁচে ছিলেন তাদের জন্য কি করা যায় সেটি নিয়ে আলোচনা শুরু হয়। তখন ফিলিস্তিনি ভূখণ্ডে ইহুদিদের জন্য একটি আলাদা রাষ্ট্র গঠনের চিন্তা আরও জোরালো হয়। আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান ইসরায়েল রাষ্ট্রের পক্ষে জোরালো অবস্থান তুলে ধরেন। ট্রুম্যান চেয়েছিলেন হিটলারের হাত থেকে বেঁচে যাওয়া এক লক্ষ ইহুদিকে অতি দ্রুত ফিলিস্তিনের ভূখণ্ডে জায়গা দেয়া হোক। কিন্তু ব্রিটেন বুঝতে পেরেছিল যে এত বিপুল সংখ্যক ইহুদিদের একসাথে ফিলিস্তিনের ভূখণ্ডে নিয়ে গেলে সেখানে গৃহযুদ্ধ শুরু হবে। এ সময় ইহুদিদের সশস্ত্র দলগুলো ব্রিটিশ সৈন্যদের উপর ফিলিস্তিনিদের বিভিন্ন জায়গায় হামলা চালানো শুরু করে। তখন ইউরোপ থেকে ফিলিস্তিনের উদ্দেশ্যে জাহাজ বোঝাই হয়ে আসা হাজার হাজার ইহুদিদের বাধা দেয় ব্রিটিশ বাহিনী। কিন্তু তাতে খুব একটা লাভ হয়নি। ইহুদি সশস্ত্র দলগুলো ব্রিটিশ বাহিনীর উপর তাদের আক্রমণের মাত্রা বাড়িয়ে দেয়। তাদের উদ্দেশ্য ছিল এমন একটি পরিস্থিতি তৈরি করা যাতে ইহুদি রাষ্ট্র গঠনের ব্যাপারে ব্রিটেন এবং আন্তর্জাতিক সম্প্রদায় দ্রুত সিদ্ধান্ত নেয়। তখন সমাধানের জন্য ব্রিটেনের উপর চাপ বাড়তে থাকে। এরপর বাধ্য হয়ে ব্রিটেন বিষয়টি জাতিসংঘে নিয়ে যায়।
উনিশশো সাতচল্লিশ সালের নভেম্বর মাসে ফিলিস্তিনের ভূখণ্ডে দুইটি স্বাধীন রাষ্ট্র গঠনের সিদ্ধান্ত নেয় জাতিসংঘ, একটি ইহুদিদের জন্য এবং অন্যটি আরবদের জন্য, যা রেজুলেশন একশো একাশি নামে পরিচিত। ইহুদিরা মোট ভূখণ্ডের দশ শতাংশের মালিক হলেও তাদের দেয়া হয় মোট জমির অর্ধেক। কিন্তু আরবদের জনসংখ্যা এবং জমির মালিকানা ছিল দ্বিগুণ। স্বভাবতই আরবরা এই সিদ্ধান্ত মেনে নেয়নি, তারা জাতিসংঘের এই সিদ্ধান্ত খারিজ করে দেয়। কিন্তু ফিলিস্তিনিদের ভূখণ্ডে তখন ইহুদিরা বিজয় উল্লাস শুরু করে। অবশেষে ইহুদিরা একটি স্বাধীন ভূখণ্ড পেল। কিন্তু ফিলিস্তিনি আরবরা অনুধাবন করেছিল যে কূটনীতি দিয়ে এ সমস্যার সমাধান হবে না। জাতিসংঘের এই সিদ্ধান্তের পর ব্রিটিশ সৈন্যরা ফিলিস্তিন ভূখণ্ড ছেড়ে চলে যায়। তখন ফিলিস্তিনি আরব এবং ইহুদিদের মধ্যে দাঙ্গা শুরু হয়। ইহুদিদের সশস্ত্র দলগুলো প্রকাশ্যে আসা শুরু করে, তাদের গোপন অস্ত্র কারখানাও ছিল। কিন্তু ইহুদিদের সবচেয়ে বড় সুবিধা ছিল তাদের বিচক্ষণ নেতৃত্ব। এর বিপরীতে ফিলিস্তিনি আরবদের কোনো নেতৃত্ব ছিল না। ইহুদিরা বুঝতে পেরেছিল যে নতুন রাষ্ট্র গঠনের পর আরবরা তাদের ছেড়ে কথা বলবে না। সম্ভাব্য যুদ্ধের জন্য আগে থেকেই তৈরি ছিল ইহুদিরা। সবার দৃষ্টি ছিল জেরুজালেম শহরের দিকে। মুসলমান, ইহুদি এবং খ্রিস্টানদের জন্য পবিত্র এই জেরুজালেম। জাতিসংঘ যে সিদ্ধান্ত দিয়েছিল সেখানে জেরুজালেম আন্তর্জাতিক নিয়ন্ত্রণে থাকার কথা ছিল, কিন্তু ফিলিস্তিনি কিংবা ইহুদি কোনো পক্ষই সেটি মেনে নেয়নি। ফলে জেরুজালেম শহরের নিয়ন্ত্রণের জন্য দুই পক্ষের মধ্যে যুদ্ধ অনিবার্য হয়ে উঠেছিল। জেরুজালেমে বসবাসরত ইহুদিদের অবরুদ্ধ করে রেখেছিল ফিলিস্তিনি আরবরা। অন্য জায়গার সাথে জেরুজালেমের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। উনিশশো আটচল্লিশ সালের মার্চ মাসে ইহুদিরা আরবদের উপর পাল্টা আক্রমণ শুরু করে। অনেক বিশ্লেষক বলেন, তখন ইহুদিরা আরবদের নিশ্চিহ্ন করার পরিকল্পনা করেছিল। যেহেতু আরবদের মধ্যে কোনো সমন্বয় ছিল না, সেজন্য ইহুদিরা একের পর এক কৌশলগত জায়গা দখল করে নেয়। ইহুদিরা যখন তাদের আক্রমণের মাত্রা বাড়িয়ে দিল, উনিশশো সাতচল্লিশ সালের ডিসেম্বর মাস নাগাদ বহু ফিলিস্তিনি আরব তাদের ঘরবাড়ি ছেড়ে পালিয়ে যায়। ইহুদি সশস্ত্র গ্রুপগুলোর নৃশংসতায় আরবদের মনে ভয় ধরিয়ে দেয়। অন্যদিকে ফিলিস্তিনি সশস্ত্র দলগুলো ইহুদিদের উপর কয়েকটি আক্রমণ চালায়।
উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে ফিলিস্তিন ছেড়ে চলে যায় ব্রিটেন। একই দিন তৎকালীন ইহুদি নেতারা ঘোষণা করেন যে সেদিন রাতেই ইহুদি রাষ্ট্রের জন্ম হবে। ইসরায়েল রাষ্ট্র জন্মের এক ঘন্টার মধ্যেই আরবরা সম্মিলিত আক্রমণ শুরু করে। একসাথে পাঁচটি আরব দেশ ইসরায়েলকে আক্রমণ করে। যেসব দেশ একযোগে ইসরায়েলকে আক্রমণ করেছিল তারা হচ্ছে মিশর, ইরাক, লেবানন, জর্ডান এবং সিরিয়া। তাদের সম্মিলিত সৈন্য সংখ্যা ছিল প্রায় ত্রিশ হাজারের মতো। অন্যদিকে ইসরায়েলের সৈন্য সংখ্যা ছিল প্রায় পঁয়ত্রিশ হাজার। কিন্তু আরব দেশগুলির মধ্যে কোনো সমন্বয় ছিল না। তাছাড়া আরব নেতৃত্ব একে অপরকে অবিশ্বাস করত। জেরুজালেম দখলের জন্য আরব এবং ইসরায়েলের মধ্যে তীব্র লড়াই হয়েছিল। মারাত্মক লড়াইয়ের এক পর্যায়ে ইসরায়েলি বাহিনী পিছু হটতে থাকে, তাদের অস্ত্রের মজুদ শেষ হয়ে যায়। সম্ভাব্য পরাজয় আঁচ করতে পেরে ইহুদিরা নিজেদের শক্তি সঞ্চয়ের জন্য সময় নেয়। আর কিছু দূর অগ্রসর হলেই মিশরীয় বাহিনী ইসরায়েলের রাজধানী তেল আবিবের দিকে অগ্রসর হতে পারত। ঠিক তখনই জাতিসংঘের মাধ্যমে যুদ্ধবিরতি কার্যকর হয়। যুদ্ধবিরতির সময় দুই পক্ষই শক্তি সঞ্চয় করে, কিন্তু ইসরায়েল বেশি সুবিধা পেয়েছিল। চেকোস্লোভাকিয়ার কাছ থেকে আধুনিক অস্ত্রের চালান আসে ইসরায়েলের হাতে। যুদ্ধবিরতি শেষ হলে নতুন করে আরবদের উপর ঝাঁপিয়ে পড়ে ইসরায়েলি বাহিনী। একের পর এক গুরুত্বপূর্ণ জায়গা দখল করে নেয় ইহুদিরা। তেল আবিব এবং জেরুজালেমের উপর তাদের নিয়ন্ত্রণ সম্পূর্ণ প্রতিষ্ঠিত হয়। জাতিসংঘের মাধ্যমে আরেকটি যুদ্ধবিরতির মাধ্যমে সে সংঘাত থামে। ইসরায়েলি বাহিনী বুঝতে পারে তারা স্বাধীনতা লাভ করেছে ঠিকই, কিন্তু লড়াই এখনো থামেনি। উনিশশো সাতচল্লিশ সালের নভেম্বর মাস থেকে উনিশশো উনপঞ্চাশ সালের জানুয়ারি মাস পর্যন্ত ছয় হাজার ইহুদি নিহত হয়েছিল। ইহুদিরা মনে করে তারা যদি সেই যুদ্ধে পরাজিত হতো তাহলে আরবরা তাদের নিশ্চিহ্ন করে দিত। ইহুদিরা মনে করে উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘ যেভাবে দুটি দেশের স্বীকৃতি দিয়েছিল সেটি যদি ফিলিস্তিনিরা মেনে নিত তাহলে ফিলিস্তিন এবং ইসরায়েল নামের দুটি দেশ এখন পাশাপাশি শান্তিপূর্ণ অবস্থান করতে পারত। আরব দেশগুলোর মধ্যে পারস্পরিক আস্থা না থাকার কারণেই উনিশশো আটচল্লিশ সালে যুদ্ধে তারা পরাজিত হয়েছে এবং ইসরায়েল দেশটির জন্ম হয়ে সেটি স্থায়ী হতে পেরেছে। উনিশশো আটচল্লিশ সালের পর থেকে সামরিক, রাজনীতিক এবং অর্থনৈতিক দিক থেকে অতি দ্রুত উন্নতি লাভ করে ইসরায়েল। বর্তমানে তারা সুপার পাওয়ার হিসেবে আবির্ভূত হয়েছে। তাদের কাছে আছে পারমাণবিক অস্ত্র, শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা। এক ইসরায়েল রাষ্ট্রের সামরিক শক্তি পুরো মধ্যপ্রাচ্যের আরব দেশগুলোর সম্মিলিত শক্তির চেয়ে অনেক বেশি।